সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমাদের পেশেন্ট গ্রেড 2 কন্ডিশন হবে, সার্জারিটা হয়েছে। অপারেশন টেবিল থেকে ওনার কীরকম অবস্থা সেটি আপনাদের দেখানো হবে। আসলে পরবর্তী রেজাল্ট পাওয়ার সাথে সাথে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে আমরা ওইভাবে পরবর্তীতে যদি যোগাযোগ না করে রেজাল্ট দেওয়া সম্ভব হয় না, তো সাথে সাথে যেটা থাকে সেটাই আপনাদের কাছে উপস্থাপন করি। আপনাদেরকে অনুরোধ করা হবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে প্রায় 1,41,000-এর মতো সাবস্ক্রাইবার হয়েছে আলহামদুলিল্লাহ। সো এটা আপনাদের ভালোবাসা, আর কিছুই না, আপনাদের ভালোবাসার জন্য এটা হয়েছে। আমি এইটুকু অনুরোধ করব যে এই ভালোবাসা বজায় রাখবেন এবং অবশ্যই যারা নতুন আসছেন সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি gynecomastia র জন্য বড় চ্যানেল, এটা আমি মনে করি। কারণ এইরকম স্পেসিফিক একটা টপিকের উপর আসলে কোনো চ্যানেল বেশিরভাগ ক্ষেত্রেই নেই। তো আমরা চাচ্ছি এটা ওয়ার্ল্ডের মধ্যে একটি নাম করা চ্যানেল হোক, যাতে দুনিয়ার যে কোনো প্রান্ত থেকেই কেউ যদি সার্চ করে আমাদেরকে খুঁজে পায়, আমাদের বাংলাদেশি ভাইরা যাতে খুঁজে পেতে পারে। এইটুকুই হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। তো এই যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন, আমরা উপর দিক থেকে কেটেছি, আমরা এখন নতুনভাবে উপর দিক থেকে কাটার চিন্তা করতেছি। এতে দেখা যাক রেজাল্টে কতটা তারতম্য আসে। তো সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ করার চেষ্টা করতে হয়, তো আমরা সেটাই করেছি। তো আপনারা যারা অপারেশন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আমরা দেখব, দেখে বলতে পারবো আপনার কত টাকা কি খরচ হবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।